লালে লালবতী।
চিয়ার্স।
তাতে হচ্ছে চিকেন কষা না, তো আওয়াজ করে আমাদের খুব জিনিস দিতে পারি না। ডিসেম্বর আমাদের বাস্তবটাই কিন্তু। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another vlog and episode. So আজ হচ্ছে বছরের প্রথম দিন, তো সবাইকে again and again wish happy new year. সবার এই শুরুটা 2024-এর শুরুটা খুব ভালোভাবে শুরু করো। যদিও বা শেষ ভালো তো সব ভালো। 31st নাইটটা সবারই মস্তিতে, ড্যান্সে, এনজয় সব কিছু নিয়েই কাটে। তো এগুলো জাস্ট কথার কথা, I think so যে আজকের দিনটা ভালো হলে পুরো বছরটা এরকম কিছুটাই নয়। বাস দুঃখের জন্য সুখ আর সুখের জন্য দুঃখ, it's part of life. তো যাই হোক, তবুও আমরা ভালো থাকা ভালো রাখা দুটোরই চেষ্টা করি একে অপরকে। তো জাস্ট আমার এই বছরের শুরুর দিনটা এই স্নান টান করে শুরু হলো। সোনাকে আর ছেলেদেরকে পাঠিয়েছি চিকেন আনতে। আজকে বানানো হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা, কষা বা একটু পাতলা ঝোল এরকম কিছু একটা। যেহেতু কালকে অনেক রিচ স্পাইসি খাবার খাওয়া হয়েছে, তো আজকে সকালে ব্রেকফাস্টটাকে স্কিপ করেছি। আর এই লাঞ্চে এই মেনু আছে। তারপরে ইভিনিংয়ে আবার ফ্রেন্ডসদের সাথে এক জায়গায় যাওয়ার কথা আছে, ওখানে যাব। তার আগে মন্দির যাব। তো ডিনারটাও I think so বাইরেই হবে। তো চলো, আমি বছরের প্রথম দিন একটা সাদা সাদা টপ পরে নিয়েছি, শান্তির প্রতি সাদা, তো সেই কারণে। তো এখন পুজো থেকে আমি আমার এই পুরো দিনটাকে স্টার্ট করব। তোমরা দেখতে থাকো আমার আজকের প্রথম মানে বছরের প্রথম দিনের এই জার্নিটা কেমন কাটে। I think so ভালো কাটবে। তো I think so তোমাদের সাথে আমি এটা শেয়ার করতে পারবো, রঙিন blog, রঙিন ট্রে। সে তোমরা দেখতে থাকো, I hope কি ভালো লাগবে। Let's get start the vlog. আর একটা কথা যেটা বলার, I hope কি যে যেই ইচ্ছেগুলো আমরা লাস্ট ইয়ারে পূরণ করতে পারিনি, তো সেই ইচ্ছেগুলো আমরা যেন এই বছরে পূরণ করতে পারি, সব ইচ্ছেগুলো যেন পূরণ করতে পারি 2024টা। আর যদি বা জানুয়ারি আমাদের অনেক কিছু শেখায়, ডিসেম্বর আমাদের বাস্তবটাই কিন্তু দেখায়। তো সেই মতো আজ দেখা যাক এই জানুয়ারিটা আমাদেরকে কি শেখায় আর ডিসেম্বরটা কোন বাস্তবটা আমাদেরকে দেখায়। তো সব বাস্তব দেখার জন্য সবাই আমরা প্রস্তুত, তাই তো? তো চলো এগেন বলি, ভিডিওটা স্টার্ট করি।
শোনা বাবু,
হাত ধুলে ওকে দাও।
হাত হাত ধোয়া কাও আপ এনে এনে প্রসাদ দাঁড়া দিচ্ছি, নম করে খাবি। নিচে পড়েছে দেখ।
उठा के फेंक दूं मैं, देखा नहीं।
খালো। এ আমাদের কুকুর একটা পা জানি না কি হয়েছে, পায়ে কিছু প্রবলেম হয়েছে, ও সকাল থেকে চেঁচাচ্ছে আর একদম খেলছে না, খাচ্ছে না, ঝিমিয়ে বসে আছে। নাহলে এত শান্ত আমাদের কুকুর নয় তো, হ্যাঁ না, অনেক খেলা করে, অনেক বদমাশি করে, ঘর ঘুরে বেড়ায়, ঘর ঘুরে বেড়ায় তো, ঘর ঘুরে বেড়ায়। এদিকে ঠোঁটটাও বড় হয়ে গেছে, ওটাকেও একটুখানি কেটে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। ঘর ঘুরে বেড়ায় আমাদের কুকুর। আমাদের কুকুর ভালো তো, আমাদের কুকুর ভালো, আমাদের কুকুর ভালো, পুরো ঘর ঘুরে বেড়ায়, বদমাশি করে, এত আওয়াজ করে আমাদের কুকুর। শুধু পায়ে একটু প্রবলেম হয়েছে, একটু ব্যথা হয়েছে পায়ে, পাটা একটু ব্যথা হয়েছে, পাটা একটু এখন মাম্মা একটু ঠান্ডা জল দিয়ে দেবে, ঠিক হয়ে যাবে। আসো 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 আসো, এখানে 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 আসো, এখানে আসো। বুঝতেই পারছি না পায়ে প্রবলেম না কোথায় প্রবলেম, যেহেতু পাটা দিয়ে ভালো করে দাঁড়াতে পারছে না, সেই কারণে এই পায়ের মধ্যে একটুখানি বরফ জল দিচ্ছি। আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ ভালো লাগবে তো, যদি পায়ে ব্যথা হয় পায়ে ব্যথাটা কমে যাবে, ভালো লাগবে। গরমকালে একটু ঠান্ডা জল বা বরফ দেওয়া দরকার আছে। গরমকালে তো আমি আর গরম গরম জিনিস দিতে পারি না। না, এখানে বসে থাকো তুমি, একটুখানি এখানে বসে থাকো চুপ করে। দুষ্টুমি করে না, একদম নটি নটি করে না কিন্তু। এবার ওদেরকে দেখা, ভয়ে শিকড়ে আছে একদম, ওরা একদম ভয়ে শিকড়ে আছে, মনে হয় যেন ওদেরকে কিছু করবো আমি এখন। তো এখানে আমি বানাচ্ছি লাজবাব চিকেন কষা আলু দিয়ে, আর ওখানে আমার রাইসটা হচ্ছে, আর এখানে চিকেন কষা। এই একটা লেবু যেটা এখানে পাওয়া খুব মুশকিল, বাট পাওয়া গেছে আজকে, তো খাওয়াটা একদম জমে ক্ষীর। আর এরকম করে নখ দিয়ে খুঁটে খুঁটে গন্ধ শুকতে কার ভালো লাগে? যদি পারো তো কমেন্টে জানিও, আর না জানালেও কোনো ব্যাপার না, আমার কিন্তু খুব ভালো লাগে। হেভি গন্ধ। এক থালি ভাত তো এই চিকেন দিয়ে আর এই লেবু দিয়ে খাওয়া হয়ে যাবে।
এত শুধু গন্ধ, গন্ধতে আমি মুগ্ধ। ও পাপা কোথায়? সোনা কি করছো?
ওদেরকে দেখতে গেলাম, কেমন যেন লাগছে।
কেন? না না, ও এখন একটু চলবলো হয়ে গেছে, আগে একদমই ঝিমিয়ে ছিল, এখন তো অনেকটা চলবলো হয়ে গেছে। ওই দেখো খাবারের ওখানে গিয়ে বসে আছে, এই যে, এই যে ও ঠিক বসে, ও ঠিক ঠিক হয়ে যাবে। শোনা আমি বলছি একটু সিরিঞ্জ জোগাড় করো না, আমি তাহলে ওর সিরিঞ্জে করে একটু জল খাওয়াতে পারবো ওকে অ্যাটলিস্ট, বুঝেছো? অ্যাটলিস্ট ওকে জলটা তো খাওয়াতে পারবো। ঘরে নেই সিরিঞ্জ, দেখো না যদি থাকে তো। এই যে আমি থালি থালি থালিতে সবার জন্য বেড়ে নিয়েছি। এখানে শুধু ফ্রাইড রাইসটা বাড়া হচ্ছে, এবার চিকেনটা বাটিতে বাটিতে বাড়বো। আর এই যে ফ্রাইড রাইসও দামে দিতে হয়, বুঝেছো সোনা?
আমি আজকে এমনিই লেবুটা নিলাম, এই তো এই কারণে নিলাম লেবুটা যে আমি লেবুটা কিনে আনলাম দোকানে, তাই নাহলে ভালো না গন্ধ লেবু।
আরে লেবুটা ভালোই হয়। যাই হোক, হ্যাঁ আমরা বসে পড়েছি আমাদের ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিকেন কষা, না একটু ঝোল ঝোল বানিয়েছি। কষা হলে আমার পুত্ররা খেতে পারবে না, কারণ ওদের একটু ঝোল ঝোল চাই, তাই তো বাবু? তো সোনা খেয়ে বলো কেমন, কি বৃত্তান্ত।
আমি একটু ঝোলটা যদি একটু মাখি একটুখানি।
হুম হুম
শুকনো শুকনো খেয়ে নিয়েছো?
হুম
গুড গুড, दोनों ही गर्म है।
হুম
इसको
আমান কিছু একটা বানিয়ে নিয়েছি। কি কি নিয়ে এসেছিস বাবু?
Green lagoon.
হ্যাঁ লাগুন।
Green lagoon.
আমি ওকে বলেছি শুধু
बेटे इसमें नींबू निचोड़ा है।
हाँ हाँ।
লেবু জল বানাতে একটু চিকেনে খাওয়ার পর ডাইজেস্ট হওয়ার জন্য। তো green lemon, green lemon lagoon, আচ্ছা
Lagoon lagoon.
लगून लगून
গ্রিন লাগুন বানিয়ে নিয়ে এসছে। ওকে বাবু চলো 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 মিতবা, চিয়ার্স চিয়ার্স চিয়ার্স।
बेटे दोनों बेटा बाप रे ठंडा।
লালে লালবতী হয়ে গেছি আমি তো।
নাহলে লালপতি না, নাহলে লাশপতি হয়েছে, লাশ।
আমি রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। সবাই সবার মতো ওখানে টাইম নিয়ে বেরোচ্ছে, আমরাও এখানে আমাদের মতো টাইম নিয়ে বেরোচ্ছি। যাই হোক, বাইরে এতটাই গরম যে চুলটাকে গোটাবো না কি করবো বুঝে উঠতে পারছি না। তো আমি একটা লাল কালারের ড্রেস পরে নিয়েছি, লালও বতি হয়ে গেছে একদম। তো চলো, সোনা ওখানে রেডি হচ্ছে, আদার সুমন ওই ঘরে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। 1st of January, ঠিক আছে চলো বেরোই, আবার দেখা হবে। 1 তারিখের ভিড়, গাড়ির মেলা, এটা হচ্ছে 1 জানুয়ারির ভিড়, তাই তো সোনা?
হুম।
পুরো জায়গাই নেই মনে হয় যেন।
উপর দিয়ে এখন তো তবুও বোঝা যাচ্ছে না, উপর দিয়ে উপরে যখন ছিলাম তখন উপর থেকে নিচে গাড়িগুলো সব।
হ্যাঁ তখন ভালো, পুরো দু পাশে এতটাই ভিড়, এই যে পাশেও একদম পুরো ভিড়ই ভিড়।
দেখি কেমন। বাচ্চাদের যদি তোলো, বাচ্চারা ইন্টারেস্টেড নয় রে বাবা, ওখানেই তুলবি ওদের। দিদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আ আ দাও দাও দাও,
मुझे भी सिंपल पता है, पता है क्या,
এই যে আ, আমাকে দাও, আমাকে দাও, আ আ
मुझे भी पता है क्या खाने का मन कर रहा है, वो जो मैगी फ्राई और मैगी।
আ আ আ বাবু
আর কেউ আর নেচার খাইছে না।
তারপরে
আমরা ওখান থেকে
আ, এবার একটু হাওয়াটা আসছে। সব গেমে ব্যস্ত, মেনু কার্ডে ব্যস্ত, এখানে মেনু কার্ডে ব্যস্ত।
ইন্ডিয়াতে যে গরমটা ছিল, মানুষগুলো এখন শান্তিতে বাঁচছে।
এই যে পুচকু কি করছে, পুচকু, এই যে পুচকু, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে পুচকু, এই যে পুচকু, এই যে পুচকু, এই যে পুচকু।
এখন আমরা তো এই অশান্তিতে
একটু পড়াশোনা, হ্যাঁ একটু পড়াশোনা করে নাও তুমি, কোলে নাও পড়াশোনা তুমি।
हमें खुद को मर्ज करना आता है।
মিলিয়নের দুনিয়াতেই।
पापा फोर्क दीजिए ना।
How many you want? Or two?
কি খাচ্ছ দেখছো? কালামারি।
ভয় পেয়ে সবকিছু উল্টে পুল্টে দিও না, তোমার পায়ের তলা বিড়াল আছে। হ্যাঁ, মানে যায় না এখনো আমার এখানে বসে আছে।
এমন করে বলছো না, আমি আবার ভয় পেয়ে গেলাম।
না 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 বললে পরে তখন গেল তুমি টেবিল মেবিল সব দাঁড়িয়ে গেল।
Calamari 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 calamari. এই কি খাচ্ছ তোমরা? কালামারি। এ ছেলেগুলোকে দাও গো, ছেলেগুলোকে দাও।
এখান থেকে একটা করে নিয়ে নিয়ে এবার ওরা নিয়ে এই নাও।
এইগুলো নাকি আমি বলি যে এইগুলো আমি নিয়ে আসি, ছেলেরা খেতে পছন্দ করে।
সবার হবে না গো, সবার হবে না তো।
না না না, অথচ এখানে এনে কিরা খাবে?
পুচকু পুচকু, এই যে, এই যে, এই যে, তুমি কি খাচ্ছ? ললিপপ, ললিপপ। আর কি দেখছো? কোকোমেলন। এই দেখো শোনো পুচকু, আই
हम थोड़ी देर बाद प्लेग्राउंड जाएंगे, ठीक है?
এখনই যা, এখনই যা, এখনই যা প্লেগ্রাউন্ড। দেখছো তুমি যাবে প্লেগ্রাউন্ড? দেখছো যাবে প্লেগ্রাউন্ড যাবে? যাও।
ना जाओ,
কে যাবে? সায়ন তুমি যাবে প্লেগ্রাউন্ড? তুমি যাবে? যাবা।
मुझे भी नहीं जाना।
কোন কি মনে করে দেবে?